থেকে আপনার ভিডিওগুলো আমি দেখি, কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল যে ভাইয়ের সাথে একদিন দেখা হবে। আজকে আসলে আমার বলার মতো ভাষা নাই, আপনার মতো মানুষের সাথে যখন আমি দেখা করতে পারবো। আসলে আমাদের বর্তমান অনুপ্রেরণা হচ্ছে আপনাদের মতো বড় বড় সুপারস্টাররা। আপনি আমাদের সিলেটে অনেকবার গেছেন, কিন্তু আমি দেখা করতে পারিনি।
ফ্যানটা বন্ধ করে দেন তো, ফ্যানটা বন্ধ করে দেন।
এবং আমি হচ্ছে ফেসবুকে ভালো আর্নিং করি, কিন্তু আজকে আমি আপনাকে দাওয়াত দিয়ে যাব যদি একটা বার ছোট ভাইয়ের বাড়িতে যান।
বলো কবে যাবো?
হ্যাঁ, আপনি বলেন কবে যাবেন, আমাকে ডেট দেন। যদি আপনি গাড়ি দিয়ে না,
তুমি বলো, যেদিন বলবো সেই দিনই যাবো। বলো।
ইনশাল্লাহ। আপনি এখন তো আমি জানি একটু ডিপ্রেশনে আছেন,
ডিপ্রেশনের মধ্যে থাকলে ঘুরে বেড়ালে মন ভালো থাকে।
হ্যাঁ,
বলো কবে
হ্যাঁ, তা
রাইট, রাইট।
যাবো?
আপনি যদি আজকে বা আজকে যাবেন, যদি আগামীকালকে হয় আপনাকে আগামীকালকে আমি নিয়ে যাবো।
তুমি ডেট ডেট ফিক্স করে আমাকে জানাবা ভাই, আপনি অমুক দিনে আসবা।
আমি ডেট ফিক্স করে অবশ্যই ইনশাল্লাহ। ভাই গাড়ি দিয়ে যাবেন না হেলিকপ্টার, কোনটাই যাবেন আমাকে বলেন।
তুমি যেখানে নিয়ে যাবা সেখানে যাবো।
হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার যাবেন বা গাড়ি দিয়ে?
আচ্ছা, হেলিকপ্টারে নিয়ে যাবো। রেডি করো তাহলে, তোমার এলাকা একটা আলোড়ন সৃষ্টিকারী হবে।
ইনশাল্লাহ ভাইয়া আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমি আপনাকে চেষ্টা করবো হেলিকপ্টার দিয়ে নেওয়ার, কারণ যেহেতু আপনার অনেক ভক্ত আছে আমাদের সিলেটে, এবং আমার বাড়ি হচ্ছে জগন্নাথপুর থানা সুনামগঞ্জ জেলায়, তো অনেক অসংখ্য ভক্ত আছে আমার মতো, মানে বলার মতো ভাষা নাই। আর যে আজকে আমার ক্যামেরাম্যান, সেও কিন্তু আপনার অসংখ্য ভক্ত, এবং প্রতিনিয়ত যে আপনার যে টুকাই যে মুভিটা ছিল, এটা কিন্তু সারা মুভিটা আমি হচ্ছে এই সময় আমি কন্টেন্ট ক্রিয়েট করতাম না, হলে মানে আমি আমার শরীরে মানে মাথা পর্যন্ত ভিজে গেছিলাম, তারপর ওই মুভিটা আমি সারাক্ষণ দেখছি আমাদের মেলায়, তখন আপনার ওই মুভিটা ছিল। এবং আপনার ওই যে কিছু কথাবার্তা নিয়ে কিন্তু আমি অনেক ঝগড়া করছি সিলেটে, বা আমার ওই যে টিকটক আইডিতে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু ভক্ত আমি। কদিন আগেও যে আপনার সাথে ভিডিও করলে কথা হয়েছিল, আমি বলছিলাম যে ভাই যদি একটা আমার বাড়িতে যায়, ভাইকে আমার স্বপ্ন যে আমি হেলিকপ্টার দিয়ে নিবো হিরো আলম ভাইকে।
আচ্ছা, সমস্যা কি নিয়ে আসছে মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি নিয়ে আসছি, এটা ভাই বেশি কিছু আনতে পারি না আমি।
মিষ্টিটা খুলে
যাই
এই
খুলে খাওয়া দাও,
হোক,
আলম ভাই, ওর মাথায়
খুলে খুলে খাওয়া দাও, খুলে
আমি
একটু আপনি হাত বোলাই
খাওয়া দাও।
আমি
দেবেন।
না বসো বসো বসো, আপনারা বসেন, আমি দাঁড়ান, বসেন না, বসেন না।
আলম ভাই, এই মিষ্টি বাইর করার আগে আপনার মাথায় একটু হাত বোলাই দেবেন। আচ্ছা, আপনি একটু হাত বোলাই দেবেন, পরে মিষ্টি মিষ্টি দেন। হুম
সে আমার ছোট ভাই সিলেট থেকে আসছে, তার জন্য দোয়া রেখে সে বড় হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সে প্রতিটা লোকেরই ভিতরে স্বপ্ন, কেউ না কারো আইডল থাকে।
আলম ভাই,
হুম হুম
অবশ্যই,
সে হলো যে ছোটই হোক আর বড়ই হোক, কেউ আমাকে হয়তো ফানি চোখে দেখে, কেউ হয়তো রাজনীতিবিদ দেখে, কেউ হিরো হিসেবে দেখে, কেউ একটু প্রতিবাদিক যুবক হিসেবে দেখে। সে এক একজনের রকম এক এক রকম। তাই যাই হোক, অনেক দূর থেকে একজন হলেও তো হিরো আলমের ভক্ত আছে বাংলাদেশে, নাকি? একজন হলেও তো ভক্ত পাইছেন আপনারা খোঁজে। যাই হোক, সেই ভক্ত আমার জন্য অনেক দূর থেকে মিষ্টি এনেছে। যে ভক্তকে একটা মিষ্টি না খাওয়ালে কেমন হয় বলেন? তুমি একটা খাওয়া আগে, আমি পরে খাই।
হ্যাঁ বিসমিল্লাহ।
খাও খাও খাও, ঠিক আছে। ভক্ত একটা মিষ্টি নিয়ে এসে আপনারাও
ভক্তর মুখ কি এক কোপে গাছ কেটে ফেলাইলো।
আপনি খাওয়াই দেন আবার ভাই,
আপনি
ভক্ত একটা খাওয়াই দেব আপনারে।
বক্ত খাওয়াই আপনি খাওয়াই দেন।
বাইরে শেষ হোক, বাইরে শেষ হোক।
এই এবং আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা এক পিস করে খাইয়ে দেন।
আচ্ছা, আগে আপনারা খাও, আগে ভাই।
লিটন,
আগে আপনারা খান, আগে আপনারা খান।
আচ্ছা আমি
লিটন ভাই, লিটন ভাই,
যাও।
ভাই লিটন ভাই, আপনি খাওয়ান
লিটন দাও।
আচ্ছা ঠিক আছে,
হিরো হিরো ভাই।
বিসমিল্লাহ।
ঠিক আছে।
আলম ভাই,
এখন সাংবাদিক খাইতে পারে।
আসলে ভাই হচ্ছেন,
ভক্ত যে আপনারে মিষ্টি খাওয়া দিল, কেমন এই যে সিলেটের মিষ্টি খাইতেছেন, অনুভূতিটা একটু জানান,
সিলেটের মিষ্টি এটা
হ্যালো, শুনেন,
খাইতেছে না।
এটা কি এটা কি ছানামুখী নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু অনুভূতিটা প্রকাশ করেন।
কেউ যদি ভালোবেসে ফুল দেয় সেটা গ্রহণ করতে হয়। কারণ কি জানেন, ভালোবাসার একটা জিনিস ছোট হোক আর বড় হোক, এটা অবহেলা করতে নেই।
কোটি টাকা সমতুল্য।
মানুষ গরিব হোক আর ছোট হোক, ধরো এক কেজি মিষ্টি দাম তিন চারশো টাকা, বড় কথা না, সেই চারশো টাকা আমার বিরুদ্ধে কেন খরচ করবি?
রাইট,
কেন খরচ করবি? চারশো টাকা হলে তো সে একবেলা বাজার করে খেতে পারত। সে ভালোবাসে বলে কিন্তু এত দূর খাবারটা নিয়ে এসেছে, ঠিক না? তাহলে এই জিনিসটাই বুঝতে হবে যে মানুষের ভালোবাসা টাকা দিয়ে আসে না, মন থেকে আসে।
মন থেকে।
তোমার জন্য দোয়া রেখে তুমি অনেক বড় হও।
আচ্ছা ভাই হচ্ছে আমি আপনাকে আমার একটা আপনার তো সুপারস্টার মানুষ, আমার কন্টেন্ট দেখেন নাই, যদি একটা খারাপ ফোন দেন আমি একটা কন্টেন্ট দেখাবো, আসলে আমার কন্টেন্টটা কিরকম হয় একটা বার দেখবেন। যদি খারাপ ফোন আছে আমি একটু এই
আচ্ছা, আমরা এটা করবো, আনুষ্ঠানিকতা হবে, সেটিং করেন, আগে মিষ্টি আয়োজনটা শেষ করুন।
আমার
হ্যাঁ, এটা শেষ করো।
আমার বাইকে আমি একটা কন্টেন্ট দেখাই, এই যে আমার এই যে আমার বাইকে একটা কন্টেন্ট আমি দেখাই যে আসলে হচ্ছে
বলো।
আচ্ছা যাও।
আমার টিকটক হচ্ছে ভাই এই যে আজকে ওয়ান মিলিয়ন ফলোয়ার।
এই এই।